কি অবস্থা আমাদের আফ্রিদি ভাই, আমাদের তৌহিদ আফ্রিদি ভাই খুব কান্না করতেছে, খুব কান্না করতেছে উনি, যে উনি আর আসবেন আমাদের ইউটিউব জগতে, উনি আর আসবেন আমাদের ফেসবুক জগতে, উনি আর আর দেখাবেন আমাদের মুখ, যে আমরা খুব কষ্ট দিয়েছি ওনাকে, খুব দুঃখিত ভাই। তো আপনার কাছে মানে আমরা খুব দুঃখ প্রকাশ করতেছি, আপনি আর আসেন না আমাদের মাঝে, আপনাদের আমার দরকার নেই আর, আপনার মতো মানবতা ফিরিয়ে আমাদের দরকার নেই, পাঁচ আটার দরকার নেই আমাদের, আমরা পাঁচ আটা খাই না। আমরা অনেক করছে, অনেক করছেন আপনি আমাদের জন্য, বন্যার কাজে অনেক করছেন, কিন্তু মামাও অনেক কম করছেন যে বন্যার কাজ করছেন। আপনি বলছেন যে আপনি একটা ভিডিওতে বলছেন যে আপনি বিকাশ নাম্বার দেন নাই, নগদ নাম্বার দেন, ওইগুলোতে দিয়েছেন আপনি। অনেক আগের একটা ভিডিওতে আপনি বিকাশ নাম্বার দিয়েছেন, নগদ নাম্বার দিয়েছেন আপনার পার্সোনাল। এসব মিথ্যা কথা বাদ দেন ভাই, মানুষ এখন বোকাতা বোকাচোদা মানুষ এখন ললিপপ খায় না, বুঝছেন? এখন মানুষ আধুনিক যুগের মানুষ, আধুনিক দেশের সন্তান এবং রাষ্ট্রীয় সম্পদ। এসব মিথ্যা কথা বাদ দেন ভাই। থাক, আমি আপনারা আর বললাম না যে আপনি ইউটিউব জগতে আর থাইকেন না, ফেসবুক জগতে আর থাইকেন না, বাংলাদেশেও আপনি থাইকেন না। আপনি যে দেশে গেছেন ওই দেশেই থাকেন আপনি। আমাদের আর দরকার নাই মানবতা, আমাদের মানবতা অনেক হয়ে গেছে, আমাদের চেনা হয়ে গেছে যে কে কীরকম আমাদের জন্য করতেছে, কে কীরকম করছে। যে রাফসান দা ছোট ভাই যে আমাদের ছাত্র বাইরে ফিরিয়ে দিয়েছে, সে আবার এগিয়ে আসছে। আপনি আসতে পারতেন, আপনার অপশন ছিল, আপনি আসতে পারতেন যে আমাদের দেশে ছাত্র সমাজের পাশে দাঁড়াতে পারতেন, একটা স্ট্যাটাস দিয়ে না হলেও ওই ঋণ আমরা শোধ করতে পারবো না ভাই। আপনি বলছেন যে আপনি ইউটিউবে আর থাকবেন না, ফেসবুকে আপনি আর থাকবেন না, দরকার নেই থাকার, দরকার নেই আমাদের মানবতা। অনেক মানবতা হয়েছে যে আপনারা অনেক মানবতা দেখাচ্ছেন, মানবতা দেখাচ্ছে দেশের মানুষ, সাধারণ মানুষ বোকা পেয়ে আপনাদের মতন মানুষদের বিশ্বাস করছে, ফলো করছে, সাবস্ক্রাইব করছে। দেশের মানুষের জন্য আপনারা তা কিছুই করেন না, আপনাদের জন্য মানুষ করেছে। আপনি এখন বলছেন আপনি ইউটিউবে আসবেন না, আপনি ফেসবুকে আসবেন না, এগুলো বলছেন মায়া কান্না দেখেন, অনেক মানবতা দেখেন আপনারা। আমাদের অনেক মানবতা ফেরিওয়ালা আছে যে ছাত্র সমাজের কোটা সংস্কারের জন্য একটা ভিডিও তৈরি করলে আপনি ভিডিও কেটে দিত, ভিডিও চলে যেত, আপনি এমপি নো নমিনেশন পাইতেন না, এই কারণে আপনি তৈরি করেন, আপনাকে হেনস্থাই করা হইতো। আর ফিরিয়ালাগুলো অনেক মানবতা ফিরিয়ালা আমরা দেখছি, আপনারাও দেখে নিচ্ছে, সবাইকে চেনা হয়ে গেছে কে কতটুকু করছে যে আমাদের জন্য, দেশের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ ছাত্রদের জন্য যে কতটুকু করতে পারেন আপনারা, যে আপনার একটা সময় হয় নাই, আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে। কেউ বলে আমি ছয় দিন বিদেশে চলছি, আমার খুব ইমার্জেন্সি ফোর্স পাঠাইতেছি আমি, ফোর্স সেগুলো ইমার্জেন্সি টিম আমাদের ফোর্স পাঠাইছে, ওই ফোর্সও নাই, ওই টিমও নাই, ওই।